আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে শিক্ষার্থীবৃন্দ, যারা অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ অথবা চতুর্থ বর্ষে রয়েছে, তোমাদের পরীক্ষা কিন্তু চলমান ছিল, সেই পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গিয়েছিল। সেই পরীক্ষার পুনরায় সময়সূচি কিন্তু প্রকাশ হয়েছে, দেখতে পাচ্ছ আজকে কিন্তু প্রকাশ হয়েছে একুশে আগস্ট, দেখতে পাচ্ছ একুশে আগস্ট ফাজিল স্নাতক অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ এর স্থগিতকৃত পরীক্ষার পূর্ণ সময়সূচি প্রকাশ করা হয়েছে। পরীক্ষার সময় দুপুর একটা তিরিশ হইতে বিকাল পাঁচটা তিরিশ পর্যন্ত, একটা তিরিশ থেকে অর্থাৎ দেড়টা থেকে কিন্তু সাড়ে পাঁচটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ফাজিল অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষ নিয়মিত, অনিয়মিত, রিটেক, বিশেষ রিটেক, মানোন্নয়ন, গ্রেড উন্নয়ন পরীক্ষা দুই হাজার বাইশ এর স্থগিতকৃত পরীক্ষার পূর্ণ সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে। আশা করি এই সময়সূচি অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। দিন ও তারিখ তোমরা দেখতে পাচ্ছ এক নয় দুই হাজার চব্বিশ, এক নয় দুই হাজার চব্বিশ রবিবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। দ্বিতীয় বর্ষ, দ্বিতীয় বর্ষ, দ্বিতীয় বর্ষ পুরাতন, চতুর্থ বর্ষ, চতুর্থ বর্ষ পুরাতন। তারপর চলে যাচ্ছি দুই তারিখে, এক তারিখের পর দুই তারিখ সোমবার, সোমবারে হলো প্রথম বর্ষ পুরাতন, তৃতীয় বর্ষ, তৃতীয় বর্ষ পুরাতন। তারপর তিন নয় দুই হাজার চব্বিশ দ্বিতীয় বর্ষ পরীক্ষা, তারপর চতুর্থ বর্ষ, চতুর্থ বর্ষ পুরাতন। তারপর পাঁচ তারিখ পরীক্ষা প্রথম বর্ষ পুরাতন, তৃতীয় বর্ষ। তারপর আট তারিখ পরীক্ষা দ্বিতীয় বর্ষ পুরাতন, চতুর্থ বর্ষ এবং চতুর্থ বর্ষ পুরাতন। তো এখানে পেজ হলো দুইটা পেজ আমরা দেখতে পাচ্ছি, দুইটা পেজের মধ্যে কিন্তু বাকি পরীক্ষাগুলো দেওয়া হয়েছে। নয় নয় দুই হাজার চব্বিশ সোমবার প্রথম বর্ষ পুরাতন, তৃতীয় বর্ষ পুরাতন। তারপর দশ নয় চব্বিশ দ্বিতীয় বর্ষ পুরাতন, মঙ্গলবার চতুর্থ বর্ষ পুরাতন। এগারো নয় দুই হাজার চব্বিশ চতুর্থ বর্ষ পুরাতন, বুধবার পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো এই ছিল সময়সূচি। আর এই সময়সূচির তোমরা যদি পিডিএফটা প্রয়োজন হয় অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টের মাধ্যমে সেটা তোমরা লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে খুব সহজে তোমরা পিডিএফের এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবা। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর নির্দেশনাবলী, এখানে যত নির্দেশনাবলী রয়েছে সবগুলো নির্দেশনাবলী ভালো করে দেখার চেষ্টা করো। আর তোমাদের পরীক্ষা কিন্তু যেহেতু রুটিন দেওয়া হয়েছে, সময়সূচি অনুযায়ী নির্ধারিত সময়েও ইনশাআল্লাহ পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। সকলে প্রিপারেশন ভালো করে নিতে থাকো আর পরীক্ষাগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করো। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের যত নিউজ আছে সকল নিউজ আমাদের চ্যানেল আমল আখলাকে দেওয়া হয়। এই জন্য যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সকলে চেষ্টা করে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে যারা পড়ো প্রত্যেকে চেষ্টা করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।